নমস্কার বন্ধুরা, D.priya's kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুবই সহজ ও সুস্বাদু রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো Shorse diye bata mach। এখানে আমি চার পিস বাটা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব ভাজা করার জন্য। মাছটাকে ভাজা করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে রাখবো। এবার আমি একটা প্লেটে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর এখানে পরিমাণ মতো দু রকমের সর্ষে নিয়ে নেব। এই সব কিছুকে আমি ভালো করে বেটে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম ও দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এবার কাঁচা লঙ্কা ও সর্ষে বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদ আমি দিয়ে দেব। লবণ ও হলুদ দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে নাড়াতে থাকব। ঝোলটা ফুটে আসলে আমি এর মধ্যে মাছগুলোকে একে একে দিয়ে দেব।
এবার সামান্য পরিমাণ সর্ষের তেল আমি উপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি আমাদের সর্ষে দিয়ে বাটা মাছ রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগল।